তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা thermodynamics যে চ্যাপ্টার, সেটার যে ফার্স্ট লয়ের ধারণা, ফার্স্ট লয়ের কনসেপ্ট থেকে আমরা কিছু সুন্দর সুন্দর ম্যাথস নিয়ে আলোচনা করব, সুন্দর সুন্দর ম্যাথ সলভ করব। তার আগে আমরা ফার্স্ট লয়ের ধারণাতে যে প্রথম সূত্র আছে, যে জুলের সূত্র, সেটা নিয়ে একটু হালকা আলোচনা করে তারপর আমরা সুন্দর সুন্দর ম্যাথে চলে যাব, ঠিক আছে? তো জুলের সূত্রটা আসলে কি বলে? জুলের সূত্র বলে যে আমরা যদি কার্যকে পুরোপুরিভাবে, মানে কোনো কাজ যদি করি, সেই কাজকে পুরোপুরিভাবে যদি তাপে রূপান্তরিত করতে পারি, তাহলে সেই কাজ আর রূপান্তরিত তাপ পরস্পর কি সমান হয়। তার মানে W equal to J into H। এই জেটাকে বলা হয় কি তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বা মেকানিক্যাল ইকুইভ্যালেন্ট অফ হিট, অথবা জুলস ইকুইভ্যালেন্ট কনস্ট্যান্টও বলা হয়। তো আমরা এভাবেও পড়তে পারি W equal to J Q, Q দিয়েও তাপ প্রকাশ করতে পারি যদি এইচ দিয়ে তাপ প্রকাশ করতে আমাদের অসুবিধা হয় তাহলে। আর আমাদের বইগুলোতে সম্ভবত ডাব্লিউ সমান জে কিউই দেওয়া আছে। সো আমাদের ফর্মুলা হচ্ছে এইটাই, এটুকু ফর্মুলা। বাট এই একটা সিঙ্গেল ফর্মুলা থেকে যে কত সুন্দর সুন্দর কোয়েশ্চেন আসতে পারে সেটাই আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব। তাহলে প্রথম কোয়েশ্চেনটা একটু তোমরা পড়ো। এখানে কি বলা আছে? এখানে বলা আছে তাপ কুপরিবাহী বস্তু দ্বারা তৈরি একটি নলের মধ্যে আশি আটশো গ্রাম সীসার গুলি ভর্তি করে নলের দুই প্রান্ত বন্ধ করে দেওয়া হলো। কোয়েশ্চেনটা অনেক বড়, বাট আমাদের যে সলভ এটা একদমই ছোট, ঠিক আছে? দেন কি করা হয়েছে, নলটি এক মিটার লম্বা এবং একে উলম্বভাবে ধরা হলো। নলটিকে হঠাৎ উল্টানো হলো যাতে সবকটি যে সীসার গুলি আছে এক প্রান্ত থেকে অপর প্রান্তে নেমে আসে। এইভাবে নলটিকে পঞ্চাশ বার উল্টানোর ফলে দেখা গেল সীসার গুলির উষ্ণতা এত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। তাহলে উৎপন্ন তাপ সম্পূর্ণভাবে সীসায় চলে গেছে এটা ধরে নিয়ে তাপের যান্ত্রিক তুল্যাঙ্কের মান নির্ণয় করতে বলছে, যেখানে সীসার আপেক্ষিক তাপ দেওয়া আছে। আচ্ছা, আমরা কি সূত্রটা লিখে নেই। আমরা W equal to J Q এইটা লিখে নিলাম। এবার আমরা একটু সিচুয়েশনটা অ্যানালাইসিস করি। এই যে নল, এরকম একটা নল আছে, বুঝছো? এরকম একটা ফাঁপা নল ছিল, এর মধ্যে আমি একটা সীসার গুলি সীসার গুলি আমরা ভরে দিছি, ঠিক আছে? দেন এই পাশে এই যে মুখটা, এগুলা কি করে দিছি, বন্ধ করে দিছি। এইবার যেটা করলাম, এই নলটাকে নিয়ে এইভাবে আমরা ভার্টিক্যালে ওকে ধরবো, উলম্বভাবে আমরা এটাকে রাখবো। উলম্বভাবে রাখা মানে কি, ভূমির সাথে লম্ব বরাবর আর কি। এটা আমাদের ভূমি, এইভাবে রাখছি। এরপর আমরা কি করলাম, এই যে এখানে সীসার গুলি মনে করে রেখে দিছি। এরপর আমরা এটাকে উল্টাই দিলাম, ফ্লিপ করলাম, ঠিক আছে?
এইবার এটাকে মনে করো আমরা উল্টাই দিলাম। উল্টানোর ফলে কি হবে, এই সীসার গুলিটা যে নিচে ছিল ও কি হয়ে যাবে, উপরে চলে যাবে, তাই না? হঠাৎ করে যদি উল্টাই দিয়ে ও কি উপরে থাকবে না, গতি আমার হচ্ছে স্থিতি জড়তার কারণে ও কি উপরে থাকবে। তারপর কি করবে, আস্তে আস্তে ও কিন্তু নিচে নামা শুরু করবে। আচ্ছা, ও যখন এই এইচ উচ্চতা উপরে ছিল তখন কিন্তু ওর মধ্যে একটা পোটেনশিয়াল এনার্জি ছিল বা বিভব শক্তি ছিল, একটা কিন্তু পোটেনশিয়াল এনার্জি ছিল। সেই এনার্জি খরচ করে করেই ও কি নিচে নামবে না, সেই এনার্জি খরচ করে কিন্তু নিচে নামবে। এবং সেই যে খরচ করলো এনার্জিটা, ওই এনার্জি আবার কোথায় কাজ করবে, ওই এনার্জি আবার এই সীসার যে বুলেট, এই বুলেটের তাপ বা উষ্ণতা বৃদ্ধি করতে কাজ করবে। সিচুয়েশনটা বুঝছো? তাহলে বিভব শক্তি যে খরচ হলো, আমরা বিভব শক্তির সূত্র কি জানি? বিভব শক্তি আমরা জানি পোটেনশিয়াল এনার্জি ইপি সমান এমজিএইচ। এইটা কিন্তু আমাদের কি কাজে কনভার্ট হয়েছে, তাই না? এটাই আমাদের কাজে কনভার্ট হয়েছে। এবং এই কাজটা কতবার করা হয়েছে, এটা তো শুধুমাত্র আমরা একটা হিসাব করলাম যে একবার উল্টানো হয়েছে, একবার কাজ করা হয়েছে। এভাবে কতবার কাজ করা হয়েছে ধরে নিলাম এভাবে এন বার কাজ করা হয়েছে, এটা ধরে নিলাম। তাহলে এন বার কাজ করা মানে কি? এন বার কাজ করা মানে এন ডাব্লিউ হবে, তাই না? এইটা আমাদের তাহলে কি টোটাল কাজ, এটা আমাদের টোটাল ওয়ার্ক। এই টোটাল ওয়ার্কটা কিসে কনভার্ট হয়েছে? তাপ শক্তিতে কনভার্ট হয়েছে। তো আমরা হিট এনার্জির ফর্মুলা কি জানি? হিট এনার্জি বা তাপের ফর্মুলা কি জানি? তাপমাত্রা যদি বৃদ্ধি হয় কোনো বস্তুর, এম ভরের বস্তুর এম এস ডেল্টা টি, যেখানে এস কি, এস হচ্ছে আপেক্ষিক তাপ, ডেল্টা টি হচ্ছে কতটুকু তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, আর এম হচ্ছে কি ওই বস্তুর ভর। তার মানে আমরা এখন কি লিখতে পারি? আমরা এখন অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন লিখতে পারি N W equal to J Q. According to question আর আমাদের এই ফর্মুলা অনুসারে আমরা এটা লিখতে পারি। তো এখানে দেখো জে সমান তাহলে কি হবে, জে ইকুয়াল টু হবে এন ডাব্লিউ বাই হচ্ছে কি কিউ, আর কিউ এর ফর্মুলা আমরা কি জানি, আবার ডাব্লিউ এর ফর্মুলা জানি কি এম জি এইচ, আর কিউ এর ফর্মুলা আমরা কি পেয়েছি এম এস ডেল্টা টি। তাহলে উপর নিচ থেকে আমরা যদি এম এম আর এম যদি কাটাকাটি করে দিই তাহলে আলটিমেটলি আমাদের একটা ফর্মুলা টাইপ চলে আসে, তাই না? ফর্মুলা টাইপ কীরকম চলে আসে, J equal to N G H divided by S delta T.
এইখানে আমাদের সবগুলো ভ্যালু দেওয়া আছে। এই দেখো এন এর ভ্যালু দেওয়া আছে, এন হচ্ছে পঞ্চাশ বার, জি এর ভ্যালু আমরা জানি, এইচ এর ভ্যালু দেওয়া আছে, এইচ হচ্ছে নলটি কি এক মিটার লম্বা, নলটি এই যে এক মিটার লম্বা এটা দেওয়া আছে, এস দেওয়া আছে, সীসার কি আপেক্ষিক তাপ এটা দেওয়া আছে, আর ডেল্টা টি এই যে three point eight nine degree Celsius বৃদ্ধি পেয়েছে। সবগুলো ভ্যালু বসিয়ে দাও, আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। দুই নাম্বার উদাহরণটার দিকে একটু খেয়াল করো, সেম ম্যাথ, বুঝছো, সেম ম্যাথ, বাট এখন আমাকে কি করছে, এই যে নল, এই নলের মধ্যে পানি ভর্তি করে দেওয়া হয়েছে, সেম জিনিস, বুঝছো, সীসার গুলিও ভর্তি করে দেওয়া হয়েছে, পানিও ভর্তি করে দেওয়া হচ্ছে। যে সীসার গুলি, এর মধ্যে পানি আছে, তোকে যখন আমরা উল্টাই দিলাম ও কি করবে, সীসার গুলি স্থিতি জড়তার কারণে উপরে উঠে থাকবে, দেন আস্তে আস্তে নিচে নামতে থাকবে। তো ও যখন এই যে নল বেয়ে বেয়ে নিচে নামবে, ওর তো ঘর্ষণের কারণে কি হবে, ওর তাপ বৃদ্ধি পাবে, সেই তাপটা এই নলের মধ্যে যে লিকুইড ছিল সেই লিকুইডের আবার তাপ বৃদ্ধি করবে। তো আলটিমেটলি একই কথা, বুঝছো। তো আমাদের এখানে বের করতে বলছে যে কতবার উল্টাতে হবে, এটা বের করতে বলছে। তো আমরা তো আগের ম্যাথ থেকে দেখছি যে সূত্রটা কিরকম হয়, J equal to N G H divided by কত, এস ডেল্টা টি। এখান থেকে এখন আমাদের এনটা বের করতে হবে, তাহলে এন সমান কি হবে, এন ইকুয়াল টু হবে J S delta T by কত, জি এইচ। এখানে সব কিছুই দেওয়া আছে, এম তো আমাদের কাজে লাগবেই না, আমাদের হচ্ছে জল, পানি, তাই না, পানির এস হচ্ছে ধরে নিবা one joule per kelvin per হচ্ছে কত কেজি। তারপর আমাদের এইচ কত দেওয়া আছে, এইচ দেওয়া আছে এক মিটার, জি আমরা জানি নাইন পয়েন্ট এইট, দেন হচ্ছে কি এম তো লাগবেও না এমনিতে, আর হচ্ছে ডেল্টা টি দেওয়া আছে এক ডিগ্রি সেলসিয়াস, তাই না, এক ডিগ্রি সেলসিয়াস মানে কি এক কেলভিন, মানে পরিবর্তন এক ডিগ্রি সেলসিয়াস যা কথা কেলভিনে একই কথা পরিবর্তনটা। তো এইভাবে সবগুলো ভ্যালু বসিয়ে দাও, আর হচ্ছে আমাদের যে জে এর ভ্যালু এটা ওয়ান ধরে সব ভ্যালু বসিয়ে দাও, দেখবে তোমরা কি একটা অ্যান্সার পেয়ে যাবে। ম্যাথ অনেক মনে হচ্ছে কি না কি, বাট সলিউশন কিন্তু একদম ইজি। এবার এটা খেয়াল করো, এখানে কি বলছে, একটি যে জলপ্রপাত বা ওয়াটারফল সেটা হচ্ছে পঞ্চাশ মিটার উচ্চতা, যার হাইট হচ্ছে পঞ্চাশ মিটার। তো কি করতেছে, পানি পড়তেছে, তাই না, পঞ্চাশ মিটার হাইট থেকে পানি পড়তেছে। তো এর যে শক্তি তার পঁচাত্তর পার্সেন্ট যদি তাপে পরিণত হয়, পানি যে পড়তেছে তার পঁচাত্তর পার্সেন্ট যে তাপে পরিণত হলে ওই পানির উষ্ণতা বৃদ্ধি কত হবে? তার মানে বিষয় হচ্ছে, মনে করো এটা আমাদের পাহাড়, এইখান থেকে আমাদের ঝর্ণার পানি মনে করো পড়তিছে, এইভাবে পড়তিছে, ঠিক আছে, এইভাবে মনে করো পড়তিছে। তো পাহাড়ের সাথে কি করতেছে, ওই ঝর্ণার পানি কি ঘষা খাচ্ছে না? এই ঘষার ফলে কি ঝর্ণার পানি তাপ বেড়ে যাচ্ছে। কত পরিমাণ তাপ বৃদ্ধি হবে এটাই আমাদের বের করতে বলছে। তো এই যে উপরে যখন ছিল, মনে করো যে এই সাইড উপরে যখন ছিল তখন কি একটা বিভব শক্তি ছিল বা পোটেনশিয়াল এনার্জি ছিল, সেটাই তো সেই এনার্জিটা লস হয়ে হয়ে তো কি তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে, তাই না? তো আমরা ধরে নিলাম আমাদের যে বিভব শক্তি ইপি সেটাই আমাদের কি ওয়ার্কে কনভার্ট হয়েছে। তো সেই ওয়ার্কের সেভেন্টি পার্সেন্ট অফ ওয়ার্ক, সেই সেভেন্টি পার্সেন্ট অফ ওয়ার্ক আমাদের কি তাপে কনভার্ট হয়ে গিয়েছে, তার মানে কি ইকুয়াল টু জে কিউ, বোঝা গেল? তাহলে এখান থেকে আমরা কি লিখবো, seventy five by hundred, W সমান কি লিখবো, ডাব্লিউ সমান তো আমাদের পোটেনশিয়াল এনার্জি, তার মানে M G H equal to J এর ভ্যালু দেওয়া আছে, কিউ হচ্ছে কত, কিউ হবে এম এস ডেল্টা টি। তো দেখো আমাদের এখানে এম আর এম বাদ চলে যায়, তো এই এম আর এই এম কাটাকাটি, বাকি কি সবগুলো ভ্যালু দেওয়া আছে না? জি এর ভ্যালু আমরা জানি, এইচ এর ভ্যালু দেওয়া আছে পঞ্চাশ মিটার, জে এর ভ্যালু দেওয়া আছে four point two into ten to the power seven, S আমরা জানি পানির হচ্ছে এস ওয়ান ধরে করতে হয়, তাহলে কি ডেল্টা টি এর ভ্যালু বের হয়ে যাবে না এখান থেকে? তো এখান থেকে কিন্তু ডেল্টা টি বা উষ্ণতা কত বৃদ্ধি পেয়েছে সেটা কিন্তু আমাদের বের হয়ে যাবে। এটাই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। চার নম্বর কোয়েশ্চেন দেখো এখানে কি বলছে, চার নম্বর কোয়েশ্চেন বলেছে স্থির অবস্থা থেকে একটি ধাতুর টুকরা নব্বই মিটার নিচে পড়ায় টুকরাটির উষ্ণতা এত ডিগ্রি সেলসিয়াস বাড়ল। যদি ধরা যায় যে উৎপন্ন তাপের দুই তৃতীয়াংশ ধাতুটির উষ্ণতা বৃদ্ধিতে কার্যকরী হয়, তাহলে তাপের যান্ত্রিক তুল্যাঙ্কর মান কত? তা আমরা তো জানি W equal to J Q, তাই না? এখন ডাব্লিউ সমান কি পোটেনশিয়াল এনার্জি, পোটেনশিয়াল এনার্জি হচ্ছে M G H equal to কি জে কিউ, কিউ সমান কি এম এস ডেল্টা টি। তো আমাকে কি বলছে, উৎপন্ন তাপের এত অংশ ধাতুটির উষ্ণতা বৃদ্ধিতে কাজ করে, তাহলে আমাদের কি লিখতে হবে, উৎপন্ন তাপের এত অংশ, তার মানে যে কিউ আমাদের যেটা ছিল, এই যে কিউ, এই কিউকে কি করতে হবে, এই কিউ এর আসলে কত পার্সেন্ট হয়েছে, এই কিউ এর দুই তৃতীয়াংশ বা টু থার্ড আমাদের কি কিসে কনভার্ট হয়েছে, উষ্ণতা বৃদ্ধিতে কার্যকরী হয়। এর মানে কি উষ্ণতা বৃদ্ধিতে কাজ করেছে, বুঝছো? তার মানে এই যে কিউ, এই কিউ এর টু থার্ড অংশ আমাদের কি এই ওয়ার্কে কনভার্ট হয়েছে, এটাই বুঝাইছে। তো তারপর তো সহজ, বাকি সব কিছু দেওয়া আছে, আমাদের কি বের করতে হবে, আমাদের জে এর ভ্যালু বের করতে হবে। দেখো আমাদের কিন্তু এম দেওয়া আছে, এম কিন্তু আমাদের দেওয়া আছে, এম হচ্ছে কত, এম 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 দেওয়া নাই, এম তো আসলে কাটাকাটি চলে যায়, এখান থেকে এম আর এখান থেকে এম কাটাকাটি চলে যায়, আর বাকিগুলো সব দেওয়া আছে। দেখো এখানে জি এর ভ্যালু আমরা জানি, এইচ এর ভ্যালু কত মিটার উচ্চতা, নব্বই মিটার উচ্চতা, এস আমাদের দেওয়া আছে যে আপেক্ষিক তাপ, ডেল্টা টিও দেওয়া আছে one point four degree Celsius বৃদ্ধি পায়। তাহলে এখান থেকে কি শুধু জেটাই জানি না, জে এর ভ্যালু এখান থেকে সুন্দরভাবে বের হয়ে আসবে, জে ইকুয়াল টু কোন একটা অ্যান্সার। তো পরবর্তী ম্যাথটা দেখো, এটা আরো ইন্টারেস্টিং, যে পৃথিবীর আবহাওয়ার ভেতর দিয়ে যাওয়ার ফলে বিয়াল্লিশ কেজি ভরের একটি জ্যোতিষ্কীয় গতিবেগ, মানে একটা জ্যোতিষ্কের গতিবেগ মানে হচ্ছে একটা অ্যাস্ট্রয়েড আর কি, বুঝছো, একটা আর কি উল্কাপিণ্ড বা কোনো একটা এরকম কিছু, তার হচ্ছে ভেলোসিটি দেওয়া আছে বিশ কিলোমিটার পার মিনিট, এত থেকে হ্রাস পেয়ে পাঁচ কিলোমিটার পার মিনিট হলো। আচ্ছা আমি একটু ভিজুয়ালাইজ করে দিই, ঠিক আছে? আমার মনে করো এটা আমাদের একটা উল্কাপিণ্ড, এটা মনে করো পৃথিবীর অ্যাটমসফিয়ারে ঢুকলো, পৃথিবীর অ্যাটমসফিয়ার থেকে বের হলো, এটা মনে করো পৃথিবীর অ্যাটমসফিয়ার, ঠিক আছে? ঢোকার সময় বেগ কত হলো, ইউ সমান আমরা ধরি ঢোকার সময় বেগ হলো ইউ, ইউই ধরো, ঠিক আছে? আর বের হওয়ার সময় বেগ হলো আমাদের ধরে নাও ভি। তার মানে এইখানে যে পরিমাণ কাজ হয়েছে সেটা কি গতিশক্তির পরিবর্তনের ফলে কাজ হয়েছে, তাই না? তার মানে গতিশক্তির পরিবর্তন কি লিখবো, half M V square minus কি হাফ এম you square. এই গতিশক্তি পরিবর্তনের ফলে কাজ হচ্ছে আমাদের এইটা। এই কাজটা কিসে কনভার্ট হয়েছে, এই কাজটা উৎপন্ন তাপে কনভার্ট হয়েছে। তার মানে আমাদের কিউ সমান কি, কিউ সমান হবে এম এস ডেল্টা টি। আর আমরা thermodynamics এর ফার্স্ট ল থেকে জানি কি ডাব্লিউ ইকুয়াল টু, মানে ফার্স্ট ল এর কনসেপ্ট থেকে W equal to J Q. তো ডাব্লিউ এর জায়গায় half M V square minus U square equal to J, R Q কি কিউই আমাদের বের করতে বলছে, বুঝছো, উৎপন্ন তাপ কত। তো এখান থেকেও ইকুয়েশন তো আমাদের বানানো শেষ, সব ভ্যালু দেওয়া আছে, এম দেওয়া আছে বিয়াল্লিশ কেজি, শেষ বেগ দেওয়া আছে পাঁচ কিলোমিটার পার মিনিট, আদি বেগ দেওয়া আছে বিশ কিলোমিটার পার মিনিট, তোমার হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বা জুলস কনস্ট্যান্ট দেওয়া আছে। তো এখান থেকে আমাদেরকে শুধু কিউ, এটা আমাদের শুধুমাত্র বের করে আনতে হবে। তেরো নাম্বার কোয়েশ্চেনটা পড়ো, এটা হয়তো বা কোয়েশ্চেনটা একটু অস্পষ্ট হয়েছে, আমি একটু ইলাস্ট্রেট করে বুঝাই দিচ্ছি। মনে করো একটা ঘর্ষণযুক্ত তল আছে, ঠিক আছে? এই ঘর্ষণযুক্ত তলে মনে করো আমাদের টু কেজি টু কেজি ভরের একটা বস্তুকে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। কত মিটার পার সেকেন্ড বেগে? টু মিটার পার সেকেন্ড বেগে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। ঘর্ষণের ফলে কি হবে? তাপ উৎপন্ন হবে না? এটাই আমাদের বের করতে বলছে, বুঝছো? আর আমাদের আরো ইনফরমেশন দেওয়া আছে, সেটা হলো ঘর্ষণ গুণাঙ্ক কি হয়, mu equal to zero point two, এটা আমরা জানি। আর সময় দেওয়া আছে যে পাঁচ সেকেন্ড সময় ধরে টানা হয়েছে, বুঝছো, এটা দেওয়া আছে। তো ঘর্ষণের ফলে, আচ্ছা আমরা আগে সূত্রটা লিখি, আমাদের যে thermodynamics এর যে সূত্র W equal to J Q, এখানে আমাদের কিউ বের করতে বলছে, কিউ ইকুয়াল টু what. তাহলে আমাদের আগে ডাব্লিউ বের করতে হবে, এখান থেকে ডাব্লিউ বের করলে আমাদের ম্যাথ শেষ মোটামুটি। ডাব্লিউ কি হয়েছে? ঘর্ষণের ফলে যে কাজ, তো আমরা ডাব্লিউ এর ফর্মুলা জানি, ডাব্লিউ ইকুয়াল টু কিন্তু এফ ইন্টু এস। এখানে এফটা কি ইন্ডিকেট করে? এখানে এফটা ইন্ডিকেট করে ঘর্ষণের ফলে যে বল, মানে যে বল দ্বারা কি, মানে ঘর্ষণ বল আর কি এক কথায়। তাহলে ঘর্ষণ বলের ফর্মুলাও তো জানি, নিউ এম জি, তাই না? Mu M into G into কি এস, এস হচ্ছে কি আমাদের ডিসপ্লেসমেন্ট বা সরণ। এস ডিরেক্টলি দেওয়া নাই, বাট এস সমান আমরা কি জানি? এস সমান আমরা ভি বাই টি জানি না? সেই ভি কিন্তু দেওয়া আছে, এই যে ভি দেওয়া আছে, এটা আমাদের ভি সমবেগ, এটা দেওয়া আছে, সময়ও দেওয়া আছে, এই যে আমাদের টি দেওয়া আছে, সবই দেওয়া আছে, দেখতে পাচ্ছ? তো আমরা যদি ডাব্লিউ এর ভ্যালু এই ইকুয়েশনে বসিয়ে দেই, এই ইকুয়েশনে ডাব্লিউ এর ভ্যালুটা বসিয়ে দেই, মানে ডাব্লিউ যে মানটা পাইলাম, তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা পাবো nu M G into V by T equal to J Q. এই যে ইকুয়েশনটা পেলাম, এই ইকুয়েশন থেকে এই যে এখানে কি কিউ আছে না, কিউ বাদে বাকি সবই জানি, তার মানে কি এখান থেকে আমাদের কিউ এর ভ্যালু বের হয়ে যাবে। নিউ এর ভ্যালু জানি জিরো পয়েন্ট টু ঘর্ষণ গুণাঙ্ক, এম এর ভ্যালু জানি দুই কেজি, এই যে এটা হচ্ছে আমাদের এম এর ভ্যালু দুই কেজি, জি জানি, ভি জানি সমবেগ দুই মিটার পার সেকেন্ড, টিও জানি, জেও আমাদের দেওয়া আছে ফোর পয়েন্ট টু, তাহলে এখান থেকে কি আমাদের কিউটা বের হয়ে যাবে।
সো লাস্ট একটা ম্যাথ দেখে নাও, যে উদাহরণ আট, আমাদের এখানে বলেছে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার একটি বরফখণ্ড কত উচ্চতা থেকে ছেড়ে দিলে মাটির সঙ্গে সংঘাতে সম্পূর্ণ গলে যাবে। ধরে নাও যে পতনজনিত শক্তির অর্ধেক তাপে রূপান্তরিত হয়। তো আমাদের একই মতো ম্যাথ, বুঝছো? এই মনে করো আমাদের একটা উচ্চতা থেকে এইখানে আমাদের এম ভরের একটা বস্তু আছে, সেটা কি করছে, সেটা এইভাবে পড়ে গেছে ভূমিতে, ভূমিতে পড়ে গেছে, পড়ে যাওয়ার ফলে কি একটা তাপ উৎপন্ন হয়েছে, বুঝছো? তো আমরা ফর্মুলা কি জানি, ডাব্লিউ সমান জে এইচ, ফর্মুলা তো এটাই হবে। এখন যে ওয়ার্ক ডান হয়েছে সেটা কিসের জন্য হয়েছে, পোটেনশিয়াল এনার্জির কারণে হয়েছে, তাই না? তাহলে পোটেনশিয়াল এনার্জি কি বা বিভব শক্তি কত, এম জি এইচ, এটাই তো, তাই না? কিন্তু আমাকে এখানে বলে নিয়েছে যে বিভব শক্তির এই যে পতনজনিত যে শক্তি, মানে বিভব শক্তির অর্ধেক তাপে রূপান্তরিত হয়েছে, তার মানে এই বিভব শক্তির সাথে আমাকে আসলে হাফ গুণ করে দিতে হবে, এটার অর্ধেক আমাদের তাপে রূপান্তরিত হয়েছে সেই জন্য। তাহলে equal to J into H বা জে ইন্টু কিউ, যেটা ধরে নাও, বুঝছো? এইচও ধরতে পারো, এইচ আর কিউ একই কথা। তো আমাদের কি বের করতে বলেছে, আমাদের বের করতে বলেছে উচ্চতা আর কি, কত উচ্চতা থেকে এইচ বের করতে বলেছে। তার মানে এইচ ইকুয়াল টু কি হবে, এইচ ইকুয়াল টু হবে জে ইন্টু এইচ বা J into Q divided by M G, আর উপরে তোমার থাকবে কত, উপরে থাকবে হচ্ছে আমাদের টু, তাই না? এখানে আমরা কিউ লিখি, কিউ লিখলে আমাদের সুবিধা হবে, হঠাৎ করে এইচ কেন লিখলাম, আমাদের কিউ লিখতে হবে। কিউ, কিউ মানে আমরা তাপ বুঝাইছি এখানে, বুঝছো? কিউ, এখানে কিউ সমান কি লিখতে হবে বলো তো? দেখো আরো একটা ইনফরমেশন দেওয়া ছিল, সেটা হচ্ছে বরফ গলনের লীন তাপ বা সুপ্ত তাপ, সেইটা দেওয়া আছে। তো এখানে বরফ গলনের সুপ্ত তাপে যে হিটটা তৈরি হয় সেটার ফর্মুলা কি, আমরা জানি কিউ সমান কি এম ইন্টু এল এফ, এইটা, তাই না? তাহলে আমরা টু পেলাম, জে পেলাম, আর কিউ সমান কি লিখবো, এম এল এফ, আর নিচে হচ্ছে আমাদের এম জি।
তো এখান থেকে যে এম আর এম বাদ, তাহলে এটাই আমাদের সূত্র হিসাবে চলে আসলো, তাই না? Two J L F divided by কত? জি। এখানে আমরা সবগুলো ভ্যালুই কিন্তু জানি। দেখো আমাদের জে এর ভ্যালু দেওয়া আছে four point two, L F সুপ্ত তাপ সেটাও দেওয়া আছে, ডিভাইডেড বাই কত? জি, জি তো আমরা জানি নাইন পয়েন্ট এইট। তো দেখছো কত সুন্দর সুন্দর ম্যাথস এই চ্যাপ্টার থেকে করা যায়। তো আশা করি আজকে অনেক সুন্দর সুন্দর ম্যাথ সম্পর্কে তোমরা আইডিয়া পেয়েছো এই চ্যাপ্টারের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সবাইকে ধন্যবাদ।